আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপনারা যারা নিয়মিত আমার এই ভিডিও দেখেন তাদের জন্য অনেক শুভকামনা। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ডিফেন্স সম্পর্কে যাবতীয় কার্যক্রম নিয়ে আলোচনা করা হয়। তো দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা পুলিশের মাঠ করবেন বা ইতিমধ্যে অনেক জেলায় মাঠ শুরু হয়ে গেছে, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে ভাই কীভাবে সহজে তিন দিনে মাঠ কমপ্লিট করতে পারি, কী কী কাগজ নিয়ে যাব। অনেকেই প্রশ্ন করে যে ভাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যেসব কাগজপত্র চাওয়া হয়েছে সেসব কাগজপত্র আমরা উঠাতে পারিনি, আমরা কি মাঠ করতে পারবো কিনা, অথবা আমার সার্টিফিকেট নাই আমি কি মাঠ করতে পারবো কিনা, এবং অন্যান্য যে যাবতীয় কাগজগুলো নিতে বলা হয় সেই কাগজগুলো আমার নাই, আমি এক্ষেত্রে মাঠ করতে পারবো কিনা। তো ভাই দেখেন, আপনার ক্ষেত্রে বলি খুব সহজে আপনি কীভাবে তিন দিন মাঠ অতিক্রম করবেন। একটা কাগজ, জাস্ট একটা কাগজ আপনাকে বলে দিব, সেই কাগজটা নিলে আপনার মাঠের নব্বই পার্সেন্ট কাজ আপনার সম্পূর্ণ হয়ে যাবে ইনশাল্লাহ। মাঠের প্রথম দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত এবং আপনার চাকরি পর্যন্ত এবং ট্রেনিং সেন্টার অবধি আপনার এই কাজ কাগজ সারা জীবন কাজে লাগবে। তো যে একটা কাগজ নিলে আপনি আপনার তিন দিনের মাঠ সহ সব কিছুই কমপ্লিট করতে পারবেন। যারা আপনারা নতুন রয়েছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, এবং ইতিপূর্বে যারা আপনারা মাঠ করেছেন তাদের হয়তো সেই অভিজ্ঞতা রয়েছে যে আপনি কী কী কাগজ নেবেন। তো দুই হাজার পঁচিশ সালে পুলিশের মাঠ যারা করবেন তাদের প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিনে কী কী করানো হয় সেসব ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে এবং পরীক্ষার সাজেশন, চূড়ান্ত সাজেশন দেওয়া হয়েছে। ভাইবা আপনারা কীভাবে দিবেন সেই ভাইবারও সাজেশন দেওয়া হয়েছে। এবং আপনাদের দুই হাজার চব্বিশ সালে আমি যেভাবে ছিলাম, তেইশ সালে, বাইশ সালে যেভাবে আপনাদের সাথে ছিলাম, দুই হাজার পঁচিশ সালে পুলিশের মাঠ পর্যায় থেকে শুরু করে লিখিত পরীক্ষা ভাইবা পর্যন্ত সম্পূর্ণ আপনাদের জার্নিটাতে আমি থাকবো ইনশাল্লাহ। তো দেরি না করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন। চলুন এবার আসা যাক সেই ইম্পর্টেন্ট কাগজটা সম্পর্কে, যে ভাই কী কাগজ এতক্ষণ ধরে আপনি সেই কাগজটার কথা বলতে চেয়েছিলেন। ভাই দেখেন, আপনি যে সিলেক্টেড হয়েছেন তারপরে আপনারা তাদেরকে একটা আপনাদেরকে একটা মেসেজ দেওয়া হয়েছে এবং সেখানে আপনার অ্যাডমিট কার্ডের পাসওয়ার্ড এবং ইউজার আইডি দেওয়া হয়েছে। তো সেই পাসওয়ার্ড এবং ইউজার আইডি লগ ইন করে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো দুই কপি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। অনেকেই মাঠ মাঠে যায় এক কপি ডাউনলোড নিয়ে যায়। ভাই দুই কপি অ্যাডমিট কার্ডের ডাউন দুই কপি অ্যাডমিট কার্ডের আপনারা প্রিন্ট কপি নিয়ে যাবেন, রঙিন প্রিন্ট কপি নিয়ে যাবেন, সাদা কালো নিয়ে গেলে হবে না এবং এক কপি নিয়ে গেলে হবে না। আপনারা দুই কপি রঙিন প্রিন্টেড অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন এবং এটা দিয়ে আপনারা প্রথম দিন সম্পূর্ণ মাঠ করতে পারবেন, আপনাদের অন্যান্য কাগজপাতি যাচাই করা হবে না। দ্বিতীয় দিন আপনারা সেই কাগজ নিয়েই আবার মাঠে পর্যায়ে যাবেন এবং আপনারা সেখানেও ওই কাগজ দিয়ে আপনারা সম্পূর্ণ মাঠের কার্যক্রম শেষ করতে পারবেন। দেখেন ভাই, একটা যদি আপনাকে বেসিক ধারণা দেওয়া হয় যে ভাই এডমিট কার্ড প্রবেশপত্র না হলে কিন্তু আপনাকে পুলিশের মাঠে ঢুকতে দেওয়া হবে না। আর আপনার যদি যাবতীয় কাগজপত্র না থাকে সেক্ষেত্রে আপনার পরবর্তীতে চেক করা হবে আপনার মাঠ পর্যায়ে যখন আপনি উত্তীর্ণ হবেন সেক্ষেত্রে। তো মাঠ পর্যায়ে উত্তীর্ণ না হওয়ার আগে আগ পর্যন্ত আপনাকে কিন্তু সেসব কিছু কী করবে না, চেক করবে না। তো সেক্ষেত্রে আপনারা প্রথম দিন এবং দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন অবধি আপনারা ওই অ্যাডমিট কার্ড দিয়ে আপনারা তৃতীয় দিনে মাঠ কার্যক্রম সম্পূর্ণ করতে পারেন। যদি আপনারা প্রথম দিন, দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন উত্তীর্ণ হতে পারেন তাহলে আপনাদেরকে ডেট দেওয়া হবে যে আপনাদের যাবতীয় যে কাগজ চাওয়া হয়েছে লিখিত পরীক্ষা হওয়ার আগেই আপনাকে সেসব কাগজপাতি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পুলিশ লাইনে যে আপনাকে অফিসে যায় কাগজপাতি জমা দিয়ে আসতে হবে। তো ভাই দেখেন, সহজ যে বুদ্ধিটা সেটা হলো আপনার যদি এমন হয় যে আপনার যাবতীয় কাগজপাতি আপনি প্রথম দিন নাই, অনেকেই বলে ভাই স্কুল বা কলেজ বন্ধ থাকার কারণে আমার সার্টিফিকেট উঠতে পারিনি, মার্কশিট উঠতে পারিনি। তো ভাই দেখেন, সেক্ষেত্রে আপনার কোনো ব্যাপার না, আপনি পরবর্তীতে আপনি স্কুল বন্ধ থাকার কারণে বা কলেজ বন্ধ থাকার কারণে আপনি যদি না উঠাইতে পারেন পরবর্তীতে আপনি উঠায় নেবেন যখন তিন দিন মাঠ পর্যায়ে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। আর যে বিষয়টা হলো যে আপনারা মাঠ করার পূর্বে নিশ আপনারা মাঠ করার পূর্বে আপনাদেরকে অবশ্যই পূর্ব প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং ষোলোশো মিটার যেটা সকলে ভয় পায়, ভাই ষোলোশো মিটার কীভাবে ছয় মিনিট তিরিশ সেকেন্ড উত্তীর্ণ হবে, তো সে কীভাবে আপনারা সেইটা খুব সহজে ইজিলি কৌশলগতভাবে আপনারা অতিক্রম করতে পারবেন, তো সে বিষয়ে আমার ভিডিও আপলোড করা রয়েছে এবং আপনাদের সম্পূর্ণ জার্নিটা তো আগে বলেছি যে আমি সম্পূর্ণভাবে থাকবো ইনশাল্লাহ। তো যে কথাটা আজকের মেইন টপিক, সমগ্র আলোচনার যে মূল বিষয়টা সেটা হলো ভাই আপনি যদি কোনো কিছুই না থাকে শুধু অ্যাডমিট কার্ডটা দিয়ে আপনি অন্তত মাঠটা করতে পারবেন। আর যদি আপনার সম্পূর্ণ কাগজপাতি থেকে থাকে তাহলে অবশ্যই আপনি নিয়ে যাবেন, এক্ষেত্রে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, নিয়ে গেলে কোনো সমস্যা নাই। তো এ পর্যন্তই, সকলের জন্য শুভকামনা, আসসালামু আলাইকুম।